জয় srikrishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা অনেকেই কিন্তু আমরা অনেক কিছু জানি না, অনেকেই কিন্তু আমরা সমাজে ভুলভাল অনেক কিছু কাজ করে ফেলছি, হ্যাঁ, কেউ ekadashi দিন শ্রাদ্ধ করে ফেলছি। তাই আজকে এই ভিডিওতে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত খুব নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে কখন কোন কাজ করবেন। আমরা আজকে সংসার জীবনে সুখী নই কেন? আমরা সঠিক সময়ে সঠিক কাজ করছি না। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে একাদশীর দিন শ্রাদ্ধ অনুষ্ঠান করা যায়, বা একাদশীর দিন যদি কারো শৌচের বা অশৌচের ক্ষৌরকর্ম ক্রিয়া হয় সেটা কি করতে পারবেন, বা এই ভগবান শ্রীকৃষ্ণের চরণে কটা তুলসী পাতা দেওয়া যায়, radha rani এবং গুরুদেবের চরণে কি তুলসী পত্র দেওয়া যাবে। তারপরে আপনারা আরো জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে যে অনেকেই আছেন ekadashi করেন, কিন্তু বন্ধু বান্ধবকে বোঝানোর পরও আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ ekadashi করে না, কিন্তু কি বলে বন্ধুরা বা আপনার পরিজনরা আরো উল্টো বলে যে ekadashi করে কি লাভ। তাই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আমাদের এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে ekadashi করে কি লাভ ভক্তরা মাতাজিরা। তাই যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর কৃপা আপনারা লাভ করতে পারবেন। আর যারা এখনো আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই এইসব আপনার মনের যে প্রশ্ন, এবং আপনি হয়তো ভগবান srikrishna শ্রীমতী রাধারানীর সেবা করছেন ঠিকই, কিন্তু আপনার সংসারে কোনো পরিবর্তন হচ্ছে না, মনে কোনো আপনার শান্তি পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? আমাদের এই কথাগুলো শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা, আর দীক্ষা নেওয়ার জন্য যাদের আগ্রহ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে। মনে রাখবেন, দীক্ষার মাধ্যমে কিন্তু আপনার এই মানব জীবনকে সার্থক করতে পারেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে। আজকে প্রথম প্রশ্ন করেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর থেকে যে মহারাজ, একাদশীর দিন শ্রাদ্ধ অনুষ্ঠান করা যায়? খুব সুন্দর প্রশ্ন। অনেকে কিন্তু এই ভুলটা করেন। আজকের দিনে ব্রাহ্মণরা কিন্তু এক একজন এক এক রকম বিধান দিচ্ছেন, কিন্তু শাস্ত্রে কি আছে? শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে যে একাদশীর দিন শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধ ভক্তরা মাতাজিরা। তো যদি প্রশ্ন আসতে পারে যে মহারাজ কেন একাদশীর দিন আপনি শ্রাদ্ধ অনুষ্ঠান নিষিদ্ধের কথা বলছেন? যে দেখুন, ekadashi দিন কি পঞ্চশস্য আহার নিষেধ।
ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, যব, ভুট্টা, হ্যাঁ সমস্ত প্রকার ডাল জাতীয়, সরিষা তেল, সয়াবিন তেল, এগুলো পঞ্চশস্য মধ্যে পড়ে। এই ekadashi দিন পঞ্চশস্যের মধ্যে কি হয়, পাপ পুরুষ এসে বিরাজ করে। তাই আপনি যদি একটা শ্রাদ্ধ অনুষ্ঠান করতে যান তাহলে কি হবে, আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে, পিতৃপুরুষের মঙ্গল কামনায়, হ্যাঁ তাদের আত্মার উদ্দেশ্যে আপনি অবশ্যই পঞ্চশস্য কিছু না কিছু তাদের ব্রাহ্মণকে দান করতে হবে, বা তাদের আত্মার উদ্দেশ্যে তাদেরকে আপনি হয়তো এই বিভিন্ন প্রসাদের ব্যবস্থা করবেন, বা মানুষজনকে আপনি প্রসাদ এই ব্যবস্থা করবেন। তাহলে কি হবে, এটা আপনার গুরুতর অপরাধ হবে। শাস্ত্রে কি আছে যে ekadashi দিন পঞ্চশস্য কাউকে দান করাও নিষেধ। যদিও দান করেন, খেয়াল রাখতে হবে সেই পঞ্চশস্য নিয়ে যেন সে এটা আহার না করে। তাহলে একটা কথা, যদি আপনি বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠান করেন তাহলে আপনার আত্মীয় স্বজন আসবে, ব্রাহ্মণ আসবে, বা আপনার হ্যাঁ শুভাকাঙ্ক্ষীরা থাকবে, তো তাদেরকে তো খাবার দাবার ব্যবস্থা আপনি করাবেন। তো তারা তো আর কেউ ekadashi করবে না, সবাই সবাই কি করবে, পঞ্চশস্য আহার গ্রহণ করবে। তাই শাস্ত্রে সুন্দর করে এই জন্য বর্ণিত করেছে যে একাদশীর দিন শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পূর্ণ নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা যারা না জানেন, আজকে আপনারা জেনে আপনার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে এই নিউজটা দিন যে ekadashi দিন শ্রাদ্ধ করা যাবে না। আপনারা দ্বাদশী দিন শ্রাদ্ধ অবশ্যই করবেন ভক্তরা মাতাজিরা। আজকে দ্বিতীয় প্রশ্ন, ekadashi দিন আমাদের ক্ষৌর কর্ম পড়েছে মহারাজ, কি করব আপনি কৃপা করে বলুন। ঝাড়খণ্ড থেকে মানস প্রভু ফোন করেছেন, ঝাড়খণ্ড থেকে, যে ekadashi দিন তাদের হয়তো আত্মীয় স্বজন কেউ মারা গেছে, তাদের ক্ষৌরকর্ম করেছে পড়েছে। তবে মানস প্রভু ekadashi দিন ক্ষৌরকর্ম নিষিদ্ধ, শাস্ত্রে খুব সুন্দর করে বর্ণিত আছে। আমাদের প্রত্যেকটা হ্যাঁ ইস্কনের প্রভু বা যারা ekadashi ভিডিও আপনার ইউটিউবে প্রচার করছে, সমস্ত ভিডিওতেই লেখা আছে চুল, দাড়ি, নখ কাটা নিষিদ্ধ, রক্তপাত নিষিদ্ধ। তাহলে কি হয়, ekadashi ভঙ্গ হয়ে যায়। ekadashi, কারণ আপনি ekadashi করবেন আবার নখও কাটবেন, চুলও কাটবেন, তাহলে দুটো কাজ একসাথে হবে না। এই নিয়ে একটা আমরা সুন্দর গল্প বলেছিলাম। এক রোগী ডাক্তারের কাছে গেছে, সে খুব মদ খেত, তখন তাকে ওষুধ দিয়েছে, তিন দিন পরে দেখা করতে বলেছে। তিন দিন পরে দেখা করতে যখন গেছে তখন বলছে তুমি ওষুধগুলো খাবে, মদ কিন্তু খাবে না এই তিন দিন। তো খুব কষ্টে সেই রোগী তিন দিন মদ খায়নি। তিন দিনের এই মদ না খেয়ে ওষুধগুলো খেয়ে সে একটু সুস্থ হয়েছে, কিন্তু তার নেশা কিন্তু বারে বারে জেগে উঠছে। তো ডাক্তারের কাছে গিয়ে বলছে যে ডাক্তারবাবু আমি তো ওষুধ ঠিকমতো খেয়েছি তিন দিন, তো আমি আরও তো তিন দিনের ওষুধ আছে, এই তিন দিন থেকে কি একটু মদ খেতে পারবো? তখন বলেছে ডাক্তারবাবু যে তুমি নিজেই চয়েস করবে যে তুমি কি করবে। দুই নৌকায় পা দিয়ে যেমন সবাই চলতে পারবে না, তেমনি তুমি মদও খাবে আবার ওষুধও খাবে, দুটো চলতে পারে না। তাই ekadashi আপনি করবেন ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান সাধনের জন্য, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য, আবার আপনি ক্ষৌরকর্ম করবেন, সেই জন্য শাস্ত্রে এটাকে নিষিদ্ধ করেছে ভক্তরা মাতাজি। তাই ekadashi দিন যদি কারো ক্ষৌরকর্ম একদম নির্দিষ্ট ডেট করে আপনারা কি করবেন, দ্বাদশী দিন করবেন। ekadashi দিন আপনারা ekadashi পালন করবেন নিষ্ঠার সাথে, তারপরে দ্বাদশী দিন আপনারা ক্ষৌরকর্ম অবশ্যই করবেন। দ্বাদশী দিন ক্ষৌরকর্ম করলে সেটা কোনো নিষেধাজ্ঞা নেই ভক্তরা মাতাজি। এবার আসি তৃতীয় প্রশ্ন, শ্রীকৃষ্ণের চরণে কটা তুলসী পাতা দিতে হয়? মহারাজ সবিস্তারে বর্ণনা করুন। মেদিনীপুর মেদিনীপুর থেকে তন্ময় ঘোষ। মেদিনীপুর থেকে আমাদের তন্ময় ঘোষ প্রশ্ন করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের চরণে কটা তুলসী পাতা দিতে হয়। যে দেখুন, শাস্ত্রে এই নিয়ে বলেছে মিনিমাম তিনটে তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিতেই হবে। তবে আপনি যত বেশি ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পত্র দেবেন, ততই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। কেন জানেন? কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণের একজন পরম ভক্ত, পরম প্রেয়সী হলেন এই তুলসী দেবী। সেটা আমরা কোথা থেকে জানতে পারলাম এই তুলসী দেবী কেন ভগবান শ্রীকৃষ্ণের এত প্রিয়? আপনি যখন tulasi pranam mantra বলবেন তখনই আপনি জানতে পারবেন। ওং বৃন্দাই তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাসচ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। এই তুলসী দেবী কিন্তু আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করে। তাই আমি সেই তুলসী যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে যত বেশি দেব, ততই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের ভক্তি উদয় হবে। হরি বল হরি বল। তাই আপনি শাস্ত্রে মিনিমাম তিনটে, আপনি যত খুশি দেন ভগবান শ্রীকৃষ্ণ তত বেশি আপনার প্রতি সুপ্রসন্ন হবে। মনসপ্রভু, আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে সবসময় তুলসী পত্র দিয়ে ভগবানের পূজা অর্চনা করুন, তাতে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। আজ চতুর্থ প্রশ্ন, radha rani ও গুরুদেবের চরণে তুলসীপত্র দেওয়া যাবে? প্রভু, এক একজন এক এক রকম বলছে, আপনি একটু বুঝিয়ে দেন। আমার মালদা থেকে অমিয় দাস, মালদা ডিস্ট্রিক্ট থেকে অমিয় দাস ফোন করেছেন যে gurudev এবং রাধারানীর চরণে কি তুলসীপত্র দেওয়া যায়? আমি বলবো প্রথমেই নয় আকারে না, মানে নট. gurudev এবং রাধারানীর চরণে তুলসীপত্র দেওয়া যায় না। কারণ কি আগে জানতে হবে, তুলসী দেবী হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী। সমস্ত বিষ্ণুলোকের চরণে ভগবান শ্রীকৃষ্ণের জাতীয় যত চরণ আছে তাদের চরণে তুলসীপত্র দিতে পারবেন আপনি। হ্যাঁ, শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে দিতে পারবেন, বিষ্ণুর চরণে দিতে পারবেন, শ্রীকৃষ্ণের চরণে দিতে পারবেন, হ্যাঁ, কিন্তু রাধারানীর চরণে আপনি তুলসীপত্র দিতে পারবেন না, কারণ রাধারানী কিন্তু বিষ্ণুর লোক নয়।
সে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বাঁ কাঁধ থেকে সৃষ্টি হয়েছে। এবং গুরুদেবকে আপনি দিতে পারবেন না, কারণ গুরুদেবও বিষ্ণুর লোক নয়। সমস্ত গুরুদেবরা কি ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি, নট ভগবান শ্রীকৃষ্ণের সমকক্ষ। আজকে দেখবেন দেশের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী মতো অন্যান্য মন্ত্রীরা নয়। মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী তাদের স্থান একটু উপরে, তাই তাদের সাথে কিন্তু অন্যান্য মন্ত্রিসভা কারোর তুলনা হয় না। এটা জড়জাগতিক বিষয় দিয়ে আমি আপনাদেরকে বর্ণনা করছি। আর যদি আধ্যাত্মিক যোগ দিয়ে যান, ভগবান শ্রীকৃষ্ণের সাথে কারো তুলনা হয় না, কেউ তার সমকক্ষ নয়। ভগবান শ্রীকৃষ্ণ হলেন সর ঐশ্বর্যপূর্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণের শুধু চরণে তুলসীপত্র দেবেন। গুরুদেবের এবং শ্রীমতী রাধারানী যদি আপনারা তুলসীপত্র দিতে চান, চরণে দেবেন না, রাধারানী শ্রীমতীর হাতে দিতে পারেন, গুরুদেবের আপনারা বুকে দিতে পারেন, গুরুদেবের হাতে দিতে পারেন, নট চরণে। তাহলে কি হবে, অনেকে দেখি আজকের দিনে অনেকের বাড়িতে গেলে গুরুদেবের চরণে একদম বেশি করে তুলসীপত্র দেওয়া থাকে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চরণ ফাঁকা, রাধারানীকে চরণ তুলসীপত্র, ভগবান শ্রীকৃষ্ণের চরণ ফাঁকা। এই দেখেন, আমরা কিন্তু সারা দিন সারা রাত ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ শ্রীমতী রাধারানী, গুরুদেবের পূজা অর্চনা করতে যাচ্ছি, কিন্তু আমরা মূল কথাগুলো জানি না যে কাকে কিভাবে সেবা করতে হয়। তাই এই যে আপনি ফোন করেছেন, এই জানতে চেয়েছেন যে মালদা থেকে অমিয় দাস, আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, সবাই কিন্তু জানে না এই কথাগুলো। তাই গুরুদেবের চরণে কিন্তু আপনারা তুলসীপত্র দিলে অপরাধ হবে, শ্রীমতী রাধারানীর চরণে তুলসীপত্র দিলে অপরাধ হবে। আপনারা যদি দিতে চান তাদের হাতে এবং বুকে দিতে পারেন, সেটা না দেওয়া ভালো। ভক্তরা মাতাজিরা, শ্রীকৃষ্ণের চরণে শুধু আপনারা বেশি করে তুলসীপত্র দেন, তাহলেই দেখবেন সব gurudev রাধারানী সবাই সুপ্রসন্ন হবে। তারপর পঞ্চম প্রশ্নে, মহারাজ আমি বীরভূম থেকে বিশ্বজিৎ বলছি, আমি ekadashi করি, আমার বন্ধুরা কেউ ekadashi করে না, আমি ওদেরকে বোঝাই, ওরা বোঝে না, বরং আমাকে বলে ekadashi করে কি হবে, ছাড় তো এসব। আপনি তাদের উদ্দেশ্যে একটু বলুন। এটা আজকে খুব সুন্দর প্রশ্ন, শ্রেষ্ঠ প্রশ্ন। আজকে যারা ধর্ম করতে চায়, ধর্ম লাইনে আসতে চায়, যারা একটু ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করতে চায়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঘরের লোকজন তাকে এমনভাবে পেঁচিয়ে ধরে যাতে ধর্মের দিকে সে আর ধাবিত হতে না পারে। এটা সবার ক্ষেত্রে আসে, প্রত্যেকটা যারা ধর্ম প্রচারক হয়েছেন, যারা আজকে হ্যাঁ এই প্রভুপাদ হয়েছেন, যারা স্বামীজি হয়েছেন, যারা মহারাজ হয়েছেন, গুরু মহারাজ, যারা দীক্ষিত মহারাজ হয়েছেন, প্রত্যেকের জীবনেই কিন্তু এটা একদম আসবেই।
প্রত্যেকের জীবনে এই বাধাগুলো আসে। তো দেখেন, আপনি আমাকে জানতে চেয়েছেন যে ওদের উদ্দেশ্যে কি বলবো। আপনি ekadashi করছেন, করুন যান। মনে রাখবেন একটা কথা, আপনি ভালো করছেন বলেই আরো দশজন লোক কিন্তু আপনাকে সেখান থেকে কি তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যদি খারাপ করতেন তাহলে আপনারা তারা আপনার সঙ্গে থাকতো। তারা আপনার সঙ্গে থাকতে পারছে না, কারণ তাদের হৃদয় শুদ্ধ করতে পারছে না। আপনি যদি ekadashi করছেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারছেন, আপনি পরপারে কি করে আপনি ভালো থাকতে পারবেন, সেই এই যে সুন্দর একটা ব্রতে ব্রতী হয়েছেন, এটা ভগবানের কৃপা হয়েছে আপনার উপর। আপনি, আমি বোঝাতে পারবো না, আপনি বেশি বেশি করে বোঝান যে মহারাজ বলছে যে তোমরা ekadashi করো। দেখেন, সবাই কিন্তু একবারে ধর্মের দিকে আসবে না, আস্তে আস্তে আসবে, সবাইকে আসতে হবে। হ্যাঁ, ধর্ম করার বয়স নেই, ধর্ম করার সময় নেই, এসব তিন নম্বর হাত আছে, হাত আছে একটা মানুষের। মানুষের কিন্তু ঈশ্বর দিয়েছে দুটো হাত, আর আমরা বানিয়েছি তিন নম্বর হাত, মানে যেটা অজুহাত। এই অজুহাত দিয়ে দিয়ে কিন্তু আমাদের লাইফ শেষ করে দিচ্ছি, বয়স হয়ে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, আমরা কেউ কৃষ্ণ সেবায় ব্রতী হতে পারছি না। তাই ভক্তরা, মাতাজিরা, কেবিসিএস আমার যে কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি সবাইকে বলছি, এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হন আপনারা। অবশ্যই আপনার ekadashi ব্রত করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে ekadashi ব্রত করতে উৎসাহ করুন। মনে রাখবেন, মাসে দুটো ekadashi হয়। সমস্ত অন্যান্য ধর্মেও কিন্তু এরকম উপবাস করে রাত দিন না খেয়ে, কিন্তু আমাদের ধর্মে ekadashi করা কত সহজ। আমরা কিছু অনুকল্প প্রসাদ গ্রহণ করে ekadashi ব্রত করতে পারছি ভক্তরা মাতাজিরা। এই এত সুন্দর একটা ধর্ম করা, সনাতন সনাতন ধর্মের সবকিছু সহজ। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়া সহজ, ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু হওয়া সহজ, ভগবান শ্রীকৃষ্ণের সাথে বসবাস করাই সহজ। কারণ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী হলো srimad bhagavad gita. গীতা ঘরে থাকবে, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সবসময় দর্শন করতে পারবেন, সাথে রাখতে পারবেন, দেখতে পারবেন, প্রণাম করতে পারবেন। তাই একাদশীর মাধ্যমে কিন্তু এই প্রথম চোখ খুলে দিব্য জ্ঞান, দিব্য চোখ, বৈষ্ণব ভালো হওয়ার একটা সুযোগ রাস্তা ekadashi ব্রত ভক্তরা মাতাজিরা। তাই আপনারা সবাই ekadashi অবশ্যই পালন করবেন এবং আপনাদের মনে কারো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বা আমাদের স্ক্রিনের ফোন নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে আপনারা প্রশ্ন করুন। আপনাদের প্রশ্ন নিয়ে নেক্সট আমরা একটা ভিডিও নিয়ে উপস্থিত হব krishna katha sujit naha চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে আমার সাথে বলুন জয় srikrishna, radhey radhey. জয় srikrishna, radhey radhey.
Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে srikrishna ও radha rani র কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান srikrishna ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় srikrishna, radhey radhey.